সকলে ভালো আছো। তোমরা অনেক দিন ধরে খুঁজতেছো যে মানে ফ্রি টুর্নামেন্ট, মানে অনেক টাকা প্রাইজ পুল টুর্নামেন্ট, তোমাদের ভালো স্কোয়াড আছে কিন্তু তোমরা ফ্রি টুর্নামেন্ট পাচ্ছ না। তো সেই উপলক্ষে গেরিনা থেকে একটি ভালো প্রাইজ পুলের একটা টুর্নামেন্ট দিয়েছে। এই টুর্নামেন্টে রেজিস্ট্রেশন করতে হলে তোমরা সর্বপ্রথম যাবে FF, তারপর যাবে কন্টেন্ট, কন্টেন্টের পরে যে তোমার এই টুর্নামেন্ট লোগোতে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এখানে নিচে স্কোয়াড আছে, স্কোয়াড আমার টুর্নামেন্ট সম্পূর্ণভাবে রেজিস্ট্রেশন করা হয়েছে, তো আমার দরকার নেই। এখানে এই সাইডে তোমার থাকবে জয়েন আর এলো ক্রিয়েট। তোমরা ক্রিয়েটে ট্যাপ করবে। ক্রিয়েটে ট্যাপ করার পর তোমাদের মানে টিমের নাম দেবে আর তোমাদের মানে পাঁচজন প্লেয়ার ইনভাইট করবে। অবশ্যই তোমাদের পাঁচজন প্লেয়ারকে 3425 স্কোর হতে হবে, বিআর র্যাঙ্কে 3425 স্কোর হতে হবে, নইলে তোমরা এই টুর্নামেন্টে পার্টিসিপেট করতে পারবে না, সেই প্লেয়ারটি টুর্নামেন্ট খেলতে পারবে না। তো বন্ধুরা, টুর্নামেন্টের সকল প্রস্তুতির পর তোমরা ভাবতেছো যে এই টুর্নামেন্টে কিভাবে মানে মানে কোয়ালিফাই করব, মানে উপরে ওঠার জন্য কোয়ালিফাই করব। তো বন্ধুরা, এটা তোমাদের জন্য প্রচুর হার্ড, কারণ এবার নেবে 16টি টিম, এবার কোয়ালিফাই করতে পারবে 16টি টিম। তো বন্ধুরা, বাংলাদেশ থেকে অনেক অনেক হাজার হাজার প্লেয়ার এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে। তো সেই টিমের মধ্যে দিয়ে তোমাদের মানে জয়ী হয়ে মানে ভালো গেম প্লে করে তোমাদের এই 1000 জন বা 2000 জনের উপরে যেয়ে তারপর তোমাদের 16 নাম্বার টিম হতে পারবে, হতে হবে, নইলে তোমরা কোয়ালিফাই করতে পারবে না। একটা কোয়ালিফাই করতে গেলে তোমাদের এখানে টুর্নামেন্টে খেলা হবে 15টি ম্যাচ খেলা হবে। সেই 15টি ম্যাচ থেকে তোমাদের যে কোনো ভালো 5টি ম্যাচ এখান থেকে বাছাই করা হবে। ভালো 5টি ম্যাচ তোমাদের এই টুর্নামেন্টে অন্ততপক্ষে চারজন মিলে অন্ততপক্ষে 50টা কিল করতে হবে, নইলে তোমরা কোয়ালিফাই করতে পারবে না। তোমরা অবশ্যই বুঝে থাকবে যে কিভাবে কোয়ালিফাই করতে হবে এবং কিভাবে সঠিকভাবে রেজিস্ট্রেশন করতে হবে। তো বন্ধুরা, এই পর্যন্ত আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।